এই যে এই যে কই দেখছেন? এই আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই বোনেরা, আবারও চলে আসলাম বড়শি দিয়ে মাছ ধরার জন্য। বিশেষ করে আজকে আসছি চতল কাটাদারা, সাথে আছে আমাদের হালিম ভাই এবং কি আলী ভাই। সামনে হচ্ছে আলী ভাই, পিছনে হচ্ছে হালিম ভাই। দেখতেছেন আজকে এই যে একটি সুন্দর একটি প্লেস, এখানে সুন্দর একটি জায়গা। আমরা প্রথমেই আজকে মাছ শিকার করতে আসলাম। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, জানি না কীরকম মাছ হবে, আমাদের জানা মতো এখানে অবশ্যই মাছ হবে। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন সুন্দর একটি জায়গা, এখানে কিন্তু আসলেই সত্যিই মাছ হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা অবশ্যই আপনার সাথে থাকবেন, দেখি আমরা এখানে বসবো, বসে কিন্তু অবশ্যই মাছ ধরবো এবং কি ইনশাল্লাহ মাছ পাবো আশা করছি। এমন জায়গাতে এসেছি। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন সামনে আলী ভাই যাচ্ছে এবং কি হালিম ভাই। আপনাদের দেখাবো দেখি কোন জায়গায় জায়গা সিলেক্ট করে ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। ওদিকে আবার ঢেউ হবো, ঢেউ যেদিকে যেদিকে নামবো সেদিকে যাও। যদি বাতাসের ঢেউয়ের কারণে যদি বড়শি পাতাখাটি যদি না বোঝা যায় তাহলে তো বসে লাভ নাই, সেজন্য এদিকে ঢেউ হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী আমরা এখানে বসবো না, আমরা আর একটু সামনে যাব, সামনে যেয়ে দেখাবো, দেখি জায়গা সিলেক্ট করতে পারি কিনা ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখতেছেন এদিকে ঢেউ, এদিকে বাড়ি এবং কি পাশাপাশি বিল, একটি নালা জায়গা। দেখতেছেন কচুরি গাছ এবং কচুরি গাছের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, দেখি আমরা কোন জায়গায় জায়গা সিলেক্ট করে আর সামনে যাব। এখানে ডাল আছে নাই আবার, দেখতেছেন প্রিয় দর্শক মণ্ডলী এখানে কিন্তু ডালও আছে। তাহলে এদিকে এদিকেই করে লাগবো কাছাকাছি। হালিম ভাই এই সাইডে বসো, এই সাইডে তুমি, আলী ভাই এই সাইডে। দেখতেছেন আমরা আবারও জায়গা চেঞ্জ করলাম, সেখানে পানি কম। পানি কম হলে তো মাছ আসবে না, সেজন্য আবারও একটু লড়াচড়া দিলাম, মানে ওইদিকে আবারও যাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, দেখি আমরা কোন জায়গাটা সিলেক্ট করি। দেখতেছেন আরও সামনে যাচ্ছি, সামনে যে জায়গা সিলেক্ট করবো ইনশাল্লাহ। এই যে আমরা একটি গাছের জায়গাতে সিলেক্ট করলাম। প্রিয় দর্শক মণ্ডলী, পানি কীরকম হবে?
হুম
পানি আছে মোটামুটি ভালো পানি আছে। আমাদের চার যে আছে চারগুলি বাই করতেছি। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা দেখতেছেন, এই যে আমাদের চার বাড়ানো হয়ে গেছে, বাইর হয়েছে ব্যাগের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। এখন চারগুলো দিয়ে দিব। এই যে আমরা চারগুলো দিচ্ছি, দেখতেছেন। একটু ফাঁকে দাও। এই যে আমরা চার দিচ্ছি, এই যে চার, মিষ্টি চার, আমাদের এটা হচ্ছে মিষ্টি চার দিয়ে দিলাম। আমরা এখন বড়শি টসি রেডি করব, রেডি করে কিন্তু ফেলবো ইনশাল্লাহ।
দিয়ে দিলাম সব
দেখতেছেন
দিয়ে খানিক বাল টাল কামাই খেয়ে গেল। আপাতত কি হবো, কোন মহাভারত ওষুধ হয়ে
আগ দানো না।
এই যে টুপ, আমাদের টুপ রেডি করাই আছে।
যাব।
প্রিয় দর্শক দেখতেছেন আলী ভাই টুপ রেডি। এই যে টুপ, হালিম ভাইকে একটু টুপ দিল, হালিম ভাই ফেলবে।
হালিমা একটু ভিক্ষে দিল এটা।
এই যে দেখেন আলী ভাইও নিচ্ছে,
শালা কইরেছে তারা।
একটু আগালার মধ্যে ভরাই দিল,
ইয়ের মধ্যে ভরাই দিলা ডিম।
আগালা আগালার মধ্যে একটু টুপ ভরাই দিল।
প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন
এখানকার
আমরা প্রথমেই হালিম ভাই দুই গাছের দুই পিসে তারা দুইজনে ফেললো বড়শি।
খালি ইস্যু বলতে।
দেখতেছেন এক জায়গায়।
দেখি কার জায়গায় কার বড়শিতে আগে মাছ ধরে ইনশাল্লাহ।
মার মার মার।
এই যে প্রথমে দেখতেছেন প্রিয় দর্শক মন্ডলী, আমাদের একটি কই মাছ ধরছি আমরা।
ও কই দেখবি
এই যে সুন্দর একটি কই দেখতেছেন, হালিম ভাই পাইল কইটা। এবং কি দেখি আবারও কিন্তু এই যে বড়শি ফেলতেছে হালিম ভাই। আলী ভাই কিন্তু এখনো পাই নাই, টোপ খায় নাই।
টুপ খাই নাই।
কই মাছ যদি ধরে তাহলে তো সমানেই ধরবে। দেখছেন পানিও মোটামুটি বেশ পানি এখানে, দেখছেন।
নল আছি তো তুফান না গেলে তুমি
কই তো মনে করেন সাথে সাথে আসলেই গ্রেপ্তার কই মাছ। হালিম ভাইয়ের বসে চুম্মত করে নিয়ে গেছিল গা, দুটি বটি বসে অ্যাটাচ হয়ে গেছে গা। আলী ভাইয়ের বসি এবং কি হালিম ভাইয়ের বসি দেখতেছেন প্রিয়
আলি কিতে দিল
কি জানি না দিতে পারে নাই।
দর্শক মন্ডলী, ওইটা চুম্মত করে নিয়ে গেছে। মাছ কিন্তু আশপাশে লড়া শুরু করছে। প্রিয় দর্শক মন্ডলী দেখতেছেন মাছ কিন্তু আশেপাশে লড়া শুরু করছে, আমাদের চারের মধ্যে এসে পড়বে। আমরা কিন্তু টপার টপ ধরবো ইনশাল্লাহ। এই দেখতেছেন
সারা দিয়ে সারা দিয়ে খারাপ সারা দিয়ে
সারা দিয়ে পাবো না, তুই আমার বসে দিবি আইলে আইলে তো
টোপটা হাতে নষ্ট করে ফেলছে। এই যে আবার আমরা টোপগুলো কাটতেছি, দেখতেছেন বন্ধুরা। এই যে আলী ভাই ফেললো, হালিম ভাই কিন্তু দুটি খুঁট দিছে এবং কি একটি খুঁট মিস, আরেকটি মাছ পাইছে কই মাছ। এই যে আলী ভাইটা খাচ্ছে, এই যে হালিম ভাই ফেললো, দুটি বসে কিন্তু একই জায়গায় দেখতেছেন, একটি চারে দুটি বসে ফেলছি আমরা। কি চমৎ করে নিয়ে জায়গা
বেশি করলাম।
ট্যাংরা।
ট্যাংরা নিয়ে যাবো করে,
হুম
তোরটা কিছু দেয় না নাকি?
কানা আইছে।
ওই যে আমারটা নালা আছে, আমার অন্য গেছে না হালিম ভাই খায় না, সমানেই পাই।
আমি তো আমি তো
কার হুমারা টো খালি ডিম,
দুটো কাপড় একটু বান্দর বাচ্চা টান দে।
খালি ডিম কাটতেছে।
এই যে তোর বাহার ডাকে সহায় দেখতো তোর ডাসাই।
এই যে আমরা ফেললাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও ব্যাগখানি খুলি গেছে গা।
আলু ঢোক বাধা দিছি না, এ তো সদস্য এতে এলো না।
প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন আমরা তো অনেকক্ষণ ট্রাই করলাম, শুধু একটি কই মাছ পেলাম। আসলে মাছ ধরেই নেই, মাছ নেই।
মাছ নেই।
আমরা আসলে চলে যাব। প্রিয় দর্শক মণ্ডলী দেখলেন এখানে তেমন একটি মাছ নেই, শুধু একটি কই মাছ পেলাম আমরা। অসাতা চারখানি ওই দেখছো এখানে নড়ল আবার,
মরছে,
হ্যাঁ
এটা মরছে
দেখতেছেন নড়লো আবার। আমরা চলে যাবো। আলী ভাই কিন্তু আবার বসে ফেলতেছে, দেখি ধরে কিনা।
আবার। এই
তুই তুই খেলাতে টানিস
লাগছে লাগছে, ছোট্ট মোট্ট একটা কই মাছ ধরবে, পাত খাড়ি ওইভাবেই নিতাছে।
লাগুক,
হাই রে হাই, এলা টুপ দে, এলা টুপ দে।
মিস হয়ে গেছে।
কই মাছ কই মাছ খাওয়া কি খাও বুঝছো? এই যে দেখ,
এই জামাটাই খেতেছে।
এই যে
এই যে একটা দেখছস, সুট মাছ কই মাছ খাওয়া সুট না।
এই যে কই দেখছেন, এই যে কই, আমরা যে বলছিলাম চলে যাওয়ার ধরছিলাম, কইটা নড়ল, আমরা কিন্তু ধরে ফেললাম। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, এমনকি হালিম ভাইও এই যে দেখতেছেন।
পর হয়ে গেলাম, কই পাচ্ছিলাম, ট্যাংরা পাচ্ছিলাম। এই রে ডিম দেখ, কি সুন্দর সুন্দর ডিম।
যাও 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 যাই কাম না, যা বাসি বাসি যাও, চলে
কাঠপুলি।
ভাঙ্গে
যাই। প্রিয় দর্শক মণ্ডলী আমরা এখন চলে যাব।
তাহলে মিডিলের যত।